লক্ষ্য গরমকালে জল সরবরাহ ঠিক রাখা, আর সেই লক্ষ্যে মাঝ ডিসেম্বরের ভরা শীতে পাইপলাইন মেরামতির কাজ টালায়। প্রায় 24 ঘন্টা জল বন্ধ কলকাতা পুরো এলাকায়। প্রভাব সল্টলেক, মধ্য কলকাতায়, প্রভাব পড়েছে দক্ষিণ কলকাতার একাংশেও। সোমবার সকালে শেষ জল পরিষেবা মিলেছে, তারপর থেকে আর মিলবে না জল। ফের জল মিলবে মঙ্গলবার সকাল 6টায়। কলকাতা পুরসভার সূত্রে খবর, জল বন্ধ থাকবে 1 থেকে 8 নম্বর বড় এলাকায় 10টি পাম্পিং স্টেশনে, যার মধ্যে রয়েছে Tala pumping station, Raja Subodh Mallick square booster pumping station, Auckland square booster pumping station. তালিকায় রয়েছে Mohammad Ali park booster pumping station, Bagmari booster pumping station, Chalpatti booster pumping station. এছাড়াও রয়েছে New Park booster pumping station, Convent Park booster pumping station, Park Circus booster pumping station ও Kasba booster pumping station. Pipeline মেরামতির পাশাপাশি হাই ভোল্টেজ মোটর বসানোরও কাজ হবে। বসানো হবে অত্যাধুনিক যন্ত্রপাতি। পাশাপাশি মেরামত করা হবে জল সরবরাহের জন্য প্রয়োজনীয় বৈদ্যুতিক যন্ত্র।
টালায় চলছে পাইপলাইন মেরামতির কাজ। মোট 50 রকমের জায়গায় মেরামতি করা হবে বলেই এখনো পর্যন্ত পুরসভা সূত্রে খবর। এছাড়াও হাই ভোল্টেজ মোটর বসানো থেকে শুরু করে অত্যাধুনিক বৈদ্যুতিন যন্ত্রপাতি বসানো হবে বলেই মোট 11টি বুস্টার পাম্পিং স্টেশন সংলগ্ন এলাকা, যার মধ্যে অন্যতম কলকাতা পুরসভার বড় 1 থেকে বড় 8 পড়ছে। এই সমস্ত এলাকায় সোমবার অর্থাৎ 16 তারিখ সকাল 9টা থেকে আগামী মঙ্গলবার অর্থাৎ 17 তারিখ ভোর 6টা পর্যন্ত পানীয় জলের পরিষেবা বন্ধ থাকবে।
এদিকে সপ্তাহ শুরুর দিনে এভাবে জল পরিষেবা বন্ধ থাকায় সমস্যায় পড়েছেন মানুষজন।
সকালে 9টার সময় জল পেয়েছি।
শেষ পেয়েছেন 9টার পর থেকে আর মানে সারাদিনে আর কখন জল আসার কথা রয়েছে?
হ্যাঁ, এবার বিকাল 4টের সময়।
হ্যাঁ, কিন্তু পুরসভা থেকে তো জানানো হয়েছে যে কলকাতার একাধিক জায়গায় জল পরিষেবা বন্ধ থাকবে, বিকেলের জল তো আসবে না, সমস্যা হবে।
হ্যাঁ, সমস্যা তো হবেই, দুবার তো জল দেয় তো সমস্যা হবে।
হুম হুম বিকেলের দিকের জলটা বন্ধ থাকবে।
হ্যাঁ, বলছে তো বন্ধ থাক, জানি না, জানি না, শুনছি সব মুখে মুখে, আমি তো খবর দেখিনি।
হ্যাঁ, কে বললো এটা? হ্যাঁ, তো জল স্টক করে রেখেছেন বাড়িতে? বিকেলে জলের ব্যবস্থাটা যদি পুরসভার তরফ থেকে করা হয় বা বিকল্প কোনো ব্যবস্থা যদি নেয় পুরসভা, তাহলে সুবিধা হবে, খুব সুবিধা হবে।
হ্যাঁ, তাহলে সুবিধা, খুব সুবিধা হবে, আমাদের উপকার হবে, সুবিধাও হবে।
নইলে কি খুব অসুবিধা হচ্ছে?
না, খুব অসুবিধা হবে। আমাদের এখানে টিউবওয়েল নেই, কিছু নেই, পুকুর নেই, কিছু নেই, আর কিসে এক হবে?
কি অসুবিধা?
এখানে জল পাবো কিসে?
ঠিক
একবারে জল দিলে হবে, আমাদের দুবেলা একবেলা বন্ধ, খুব অসুবিধা হয়।
আপনাদেরকে তারা চাইছেন পুরসভা থেকে সেই অর্থে প্রচার করা হয়নি এবং তা সত্ত্বেও যদি বিকল্প কোনো জলের ব্যবস্থা পুরসভার থেকে করা হতো তাহলে হয়তো সুবিধা হবে। অন্যদিকে পুরসভার তরফ থেকে বলা হচ্ছে 2025-এর গ্রীষ্মকালে অর্থাৎ গরমের সময় সাধারণ মানুষের জল পেতে যেন কোনো অসুবিধে না হয়, ফলে বৃহত্তর স্বার্থের জন্যই মূলত এই পাইপলাইন মেরামতি সহ একাধিক পরিকাঠামোগত উন্নয়নের সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুরসভা। ক্যামেরায় সোনাই ঘোষের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.